সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ দেন। পদ্মা নিশে আমার মা বোনেরা, বর্তমান সময়ে মা বোনদের টাকা পয়সা হলে দাম্ভিকতা অহংকারে স্বামীকে দাম দিতে চায় না। আসতে বলেন ঠিক না বেঠিক? জোরে বললে শুনে ফেলবে, তো আস্তে কর। টাকা পয়সা বেশি হলে বা কোটিপতি কিংবা বড় লোকের যদি মেয়ে হয় আর আপনি যদি গরিব হন, কোন রকমের দাম আছে ভাই? কথা বলেন না কেন? আল্লাহর বান্দারা, পদ্মা নিশে আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। মা, আমি জানি আমার এলাকা থেকে আমার নিজের মাও আসার কথা, আমার মা চাচিরা এসেছে, তাদের উদ্দেশ্য করে বলতেছি, ও আল্লাহর বান্দা বান্দিরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। বিশ্বনবী আমার ডাক দিয়ে বললেন, আমি যখন বিবাহ করি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, খাদিজা এত পরিমাণে ধনী ছিল, মক্কার তদানীন্তন সময়ে দশজন টপ লেভেলের ধনীর মধ্যে খাদিজার নাম তিন নম্বরে ছিল। জোরে একবার বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। লম্বা ইতিহাস বলবো না। আল্লাহর বান্দারা, আমাকে এলাকার ছেলে মনে মনে করেন দুই নাম্বার দ্বিতীয় বক্তা রাখেন, আর এমন একটা সময় প্রধান বক্তা হলে মনে করেন যতক্ষণ ইচ্ছা চালানো যায়, কিন্তু দ্বিতীয় বক্তা এমন মাইন কাসিবা ভাই, প্রধান বক্তা আসলে আর সামনে আগানোর সময় থাকে। সম্মানিত ভাইয়ের আমার গভীর মনোযোগ দেন। এজন্য বলতেছি না প্রধান বক্তা আনা লাগবে, আপনাদের পছন্দ তৃতীয় চতুর্থ যা রাখবেন ইনশাআল্লাহ আছি, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, আম্মাজান খাদিজার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। লক্ষ কোটি টাকার সম্পদ, আম্মাজান খাদিজার কোনোদিন দাম্ভিকতা ছিল না, অহংকার ছিল না। বিশ্বনবী আমার যখন হেরা পর্বতের মধ্যে থাকতো, এ পর্দানিশি মা বোনের আমলের দিকে একটু লক্ষ্য করেন, আমার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে গেছে নবীর স্ত্রী হিসেবে না, স্বামীর খেদমত করে। জোরে একবার বলেন আল্লাহু আকবার। অনেক মা বোনের ইতিহাস আমার জানা আছে। আল্লাহর বান্দিরা গভীর মনোযোগ দেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী যখন হেরা পর্বতের মধ্যে ছিলেন, এখানে হাজি আছেন কে কে একটু হাত জাগান তো, হাত খাড়া করেন একটু, কারণ এরা হচ্ছে বরকত। হজ করে এসেছেন হাজি কারা কারা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি লক্ষ্য করে বলতেছি, হেরা পর্বতে যখন উঠেছিলেন বলেন ক্লান্ত কম না বেশি? খালি বেশি। আমাদের মতো তাগড়া যুবক দুইবার করে পানি খাওয়া লাগে, খেজুর খাওয়া লাগে শক্তি যোগান দেওয়ার জন্য। এখন তো ভাই সিঁড়ি পাথর কেটে কেটে সিঁড়ি বানানো হয়েছে, তদানীন্তন সময় কোনো সিঁড়ি ছিল না, পাথর চাপ দিয়ে পাথরের চাপ দিয়েছিল। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর উপর যখন ওহী নাজিল হয়, আম্মা জান খাদিজা দুইবার বিশ্বনবীর জন্য খাদ্য খাবার নিয়ে হেরা পর্বতের মধ্যে যেত। জোরে একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী একদিন খাদিজার পায়ের দিকে লক্ষ্য করে দেখলেন মা খাদিজার পাগুলি ফুলে ফুলে গেছে।
কারণ ওই জায়গায় রেগুলার যদি একজন হাজি, আমার ব্যক্তিগত মত, একজন হাজি যদি দিনে দুইবার উঠে, ওরে যদি এক লাখ টাকা দেন, ও তৃতীয়বার উঠতে চাইবেন। ঠিক না হাজি সাহেব? সৎ কথা সত্য না? এত কষ্ট লাগে, আড়াই ঘন্টা লাগে, এত কষ্ট লাগে। আম্মাজান খাদিজা দুইবার উঠে, আল্লাহর নবী একদিন ডাকতে বলল, খাদিজার পায়ের দিকে লক্ষ্য করে দেখলো খাদিজার পা গুলি ফুলে ফুলে গেছে। ও পর্দানিশী মা বোনেরা, কি এমন খেদমত স্বামীর জন্য করেছো? অনেক মা বোন অভিযোগ দেয়, হুজুর আমার স্বামীটা আমারে মার দেয়, অত্যাচার করে, হুজুর আমার স্বামীর বিরুদ্ধে একটু আপনার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছি। আল্লাহর কসম করে বলছি, আপনার স্বামী কিন্তু ফেরাউনের থেকে খারাপ ছিল না। কথা বলেন না, আপনারা কি রাগ করতেছেন? ও মা বোনেরা, স্বামীর ব্যাপারে অভিযোগ দেওয়া যাবে না। স্বামী তোমাকে যেভাবে যেভাবে প্রোটেক্ট করবে সেভাবে শুনতে হবে। তাই বলে স্বামী হিসেবে আপনি স্ত্রীর উপর অত্যাচার করা যাবে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে পৃথিবীর মধ্যে একজন আরেকজনের লেবাস হিসেবে, একজন আরেকজনের ভালোবাসার জায়গা থেকে একজন আরেকজনকে যখন ভালোবাসবেন, সংসারটা যিনি শান্তিময় করে দিবেন তিনি কে? চিৎকার দিয়ে বলেন না তিনি কে? আম্মা জান খাদিজার পায়ের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ও আমার স্ত্রী, এত কষ্ট করে দুইবার করে আসার কি দরকার? তুমি একদিন খাবার দিবা, তিন দিন না আসলেও হবে। জোরে বলেন না আল্লাহু আকবার। আম্মা জান খাদিজা, এ পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেছেন, নবীজি আপনি যতক্ষণ পর্যন্ত না খান ততক্ষণ পর্যন্ত আমি খাদিজার গলদকরণে কোনো খাদ্য খাবার ঢোকে না। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আম্মা জান খাদিজার ইতিহাস পড়ে দেখেন, চল্লিশ কেজি সোনা ছিল। আল্লাহু আকবার বলে। এই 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 বাংলাদেশ তিনবার কিনে যাও, কিনা যাবে ভাই। চল্লিশ কেজি সোনা ছিল। এত বড় মহিষী, মক্কার তদানীন্তন টপ টেনের ভিতরে তিন নাম্বার যার নাম, সাধারণভাবে নিয়েন না। এত বড় ক্ষমতাশীল, এত বড় সম্পদশালী মহিলা ডাকতে বলছেন, নবীজি আপনি যতক্ষণ পর্যন্ত না খান ততক্ষণ পর্যন্ত আমি খাদিজার গলা দিয়ে খাদ্য নামে না, এজন্য আগে আপনার মুখে আমি খাদ্য তুলে দেই, তারপর আমি খাদিজা খাই। জোরে একবার বলেন আল্লাহু আকবার। এ পর্দানিশী মা বোনেরা, সংসারে অশান্তি, একটা আমল শুরু করো খাদিজার থেকে। আজকে তিনটা আমল এই জায়গায় আপনাদেরকে বলবো। এক নম্বর আমল, স্বামীকে আগে খাওয়াবেন, তারপরে আপনি খাবেন। বরকত যিনি দান করবেন তিনি কে? আপনার স্বামী রাত এগারোটা বারোটার দিকে যায়, আপনি দেখবেন যে আপনি বলবেন যে স্বামী তুমি এগারোটা বারোটার দিকে আসো, তুমি তুমি না খাইলে তো আমার খাদ্য খাবার খাওয়া হয় না। দেখবেন একদিন দুই দিন তিন দিন পরে দেখবেন যে ওই স্বামী আগেই চলে আসবে, কারণ সেও বুঝবে যে একটা নারী সারাদিন কাজ করার পরে রাত এগারোটা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে। ভালোবাসা বাড়বে না কমবে? আর ও খাইয়ে দেয়, এমন ঘুম দেয়, ডাইকা মরে, কুটকুটি বানু নাই, ঘুমাচ্ছে। আছে না এমন ঘুম? তিনবার ডাক দেওয়ার পরে এবার বলেন, সারাদিন কাজ করে এই স্বামী যখন বাড়িতে এসেছে, বউকে যদি না পাই, বউকে বারবার টকটকানোর পরে বউ দরজা খোলে না, দরজা খুলতে দেরি হবে, চুলের মুঠি ধরতে দেরি করবে। এজন্য তো মায়ের কথা কয় না, মায়ের কি এমনি আসে? আল্লাহর বান্দিরা গভীর মনোযোগ দেন। এতক্ষণ বলছিল হুজুর ভালোই ছিল গো, এবার চুলের মুঠি ধরে ফেললো, বিপদ। ও মা, তুমি আমল শুরু করে দাও, আল্লাহ রব্বুল আলামিন বরকত নাজিল করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরা গুহায় আসার জন্য ইতিহাস খুলে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একদিন হালুয়া রুটি নিয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখলেন জিবরাইল আজকে কেন মুচকি মুচকি হাসতেছে। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলকে ডাকতে বললেন, ভাই জিব্রাইল, হাসার কারণ কি? জিব্রাইল বলছে, আপনাদের বলবো না। জোরে বলেন না আল্লাহু আকবার। কারণ সারপ্রাইজ বলে দিলে সারপ্রাইজ হয় না, ঠিক না? সারপ্রাইজ বললে সারপ্রাইজ হয় না। জিব্রাইল বললেন আমি বলবো না, কিন্তু আপনার স্ত্রী, প্রাণপ্রিয় স্ত্রী আসতেছে, কষ্ট করে এখনো উঠতেছে। আল্লাহু আকবার বলে। আপনার স্ত্রী উঠতেছে, স্ত্রী উঠতে দেরি হবে, আপনি সারপ্রাইজ পেতে দেরি হবে না। এবার আম্মাজান খাদিজা আস্তে আস্তে যত দূর উঠতে হয় আবার নামতে হয়। আম্মাজান খাদিজা যখন আস্তে আস্তে নামতেছে, আল্লাহ নবীর সামনে আসতে দেরি হয়েছে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেছেন, ওগো মা খাদিজা, আজকে দুনিয়ার কেউ আপনাকে সালাম জানায়নি, আজকে আরশের মালিক আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। আল্লাহু আকবার বলেন। কারণ বিশ্বনবীর জন্য আম্মাজান খাদিজা যতক্ষণ বিশ্বনবী না খেত ততক্ষণ পর্যন্ত আম্মাজান খাদিজা খেত না। আল্লাহ নবী রাত্রিবেলা যখন বাড়ির মধ্যে ফিরত, রাত্রি বারোটা একটার মধ্যে যখন ফিরত, টুক করে দরজার মধ্যে বাড়ি দিত। খাদিজা বলে শব্দও করতো না, খাদিজা শব্দটাও বলতো না। আল্লাহ নবী শুধু দরজায় তিনটা টোকা মারতো, আম্মাজান খাদিজা দরজা খুলতে দেরি করতো না। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? এত রাত হয়ে গেল, আমি সাহাবীদেরকে তালিম দেওয়ার কারণে সাহাবীরা দেরি করে ফেললাম। ও খাদিজা তুমি কি ঘুমাও নাই? আল্লাহ নবী সাহাবী আম্মাজান খাদিজা মহিলা সাহাবী খাদিজা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাইরে থাকেন, নবুয়তের কাজ করেন, কাফের মুশরিক আপনার প্রতি নির্যাতন করে। ওগো নবীজি, আপনি ঘরের মধ্যে যতক্ষণ না ফেরেন ততক্ষণ পর্যন্ত আমি খাদিজার ঘুম হয় না। বলেন, ভালোবাসা কমবে না বাড়বে? যখন রাত বারোটা একটার দিকে এক দো এক টকেই যখন স্বামী স্বামী যখন টোকা মারবে, স্ত্রী দরজা খুলে দেয়, জালিম যদি জালিম আবু জাহেল হয়, তারপরে স্ত্রীর বুকে টেঙে মুখ কপালের মধ্যে চুমা দিবে। কথা কোন ঠিক না বেঠিক?
সম্মানিত ভাইয়ার আমার, কিন্তু আমাদের খেয়াল হলো বর্তমান সময়ে আমরা যখন বাড়ির মধ্যে ফিরি, দরজায় নখ দিতে দিতে, দরজায় টোকা মারতে মারতে দেরি হয়ে যায়, লম্বা সময় চলে যায়, লম্বা সময় চলে যায়, তারপরেও বউরা দরজা খুলে না। এবার দরজা খুলতে দেরি হয়, মায়ের আমরা দিতে দেরি করি না। কথা বলেন বাস্তব না অবাস্তব? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। এ পর্দানিশি আমার মা বোনেরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনের সব উৎসর্গ করে দিয়েছিলেন, প্রত্যেকটা সম্পদ আল্লাহর নবীর জন্য ব্যয় করে দিয়েছিলেন। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আজকেও আমাদের পর্দানিশি মা বোনেরা অনেক টাকা অলংকার জমা করে, কিন্তু দিনের রাস্তায় খরচ করতে চায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? পার্থক্য হলো আল্লাহর নবীর অনেক লম্বা অনেক অনেক ইতিহাস ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সম্পদ ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর নবীর প্রাণপ্রিয় স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনেক সম্পদ ছিল, কিন্তু প্রত্যেকটা সম্পদ আল্লাহর নবীর জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, ঠিক আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের জন্য আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সমস্ত সম্পত্তি দ্বীনের জন্য ব্যয় করে দিয়েছিল। জোরে বলেন না আল্লাহু আকবার। খাদিজা যেদিন মৃত্যুবরণ করে, ভাই সময় নাই, সংক্ষিপ্ত করে পদ্মা নিশি মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। মা টাকা দেওয়া লাগবে এমনটা না, কিন্তু আম্মাজান খাদিজার দিকে লক্ষ্য করে দেখেন, আম্মাজান Khadija top ten top ten লেভেলের তিন নম্বরে যার নামটা ছিল, এই খাদিজা ইসলামের জন্য সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছিল। আম্মাজান খাদিজার পুরো সম্পদ দিয়ে আল্লাহর নবী যখন কোনো গোলাম যখন আজাদ করা লাগতো, আল্লাহর নবী খাদিজার দিকে হাতটা বাড়ায় দিত, এ খাদিজা, আমার অমুক অমুক সাহাবীকে কাফেরেরা কষ্ট দিচ্ছে, তাকে আজাদ করা লাগবে। বলে কত লাখ টাকা লাগবে? বলে দশ লাখ টাকা। বলে অমুক গহনা আছে, এত ভরি সোনা দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। এভাবে চল্লিশ কেজি সোনা ইসলামের জন্য কাতরে বিলীন করে দিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, গভীর মনোযোগ দেন। আল্লাহর নবীর সাহাবী, মহিলা সাহাবী আম্মাজান খাদিজা যেদিন ইন্তেকাল করলেন, আল্লাহর নবীর সাহাবী আম্মাজান খাদিজা যেদিন ইন্তেকাল করে, আম্মাজানের কাফনের কাপড় কেনার মতো কোনো সম্পদ ছিল না। এত সম্পদ সব অকাতরে বিলীন করে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজাকে বলছে, এ খাদিজা, তুমি কি আমার কাছে কিছু নিবা না, কিছু চাইবা না? তো আম্মাজান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন আপনার কাছে চাইবো। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী খালি আম্মাজান খাদিজা ঠোঁটের দিকে তাকাইতো, কখন জানি কি জিনিস চাই আর আমার পকেটে টাকা না থাকুক, বেইজ্জতি হয়ে যায়। এদিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছেন, নবীজি, আমি আপনার কাছে তিনটা জিনিস নেব।
কয়টা? তিনটা জিনিস নেব। এই মহব্বতের বাইরে একটু গভীর মনোযোগ দেন। আম্মাজান খাদিজা যখনই চেয়েছে, আল্লাহ নবী পকেটে হাত দিয়ে দেখে একটা টাকাও নাই। চিন্তা করতেছে আজকে কি জানি বেইজ্জত হয়ে যায়। আম্মাজান খাদিজা বলছে, নবী গো, আপনার পকেটে হাত দেওয়া লাগবে না, এমন জিনিস চাইবো যেটা আপনার টাকার দরকার হবে না। আপনার যে পরনে যে কাপড়টা ছিল, মুফাসসিরিন একরাম বর্ণনা করে বিশ্বনবীর কাপড়ে এত পরিমাণে পট্টি ছিল যে পট্টির জায়গায় নতুন কোনো পট্টি লাগাবে এমন অবস্থাও ছিল না। আমরা হুজুররা ভাই এক এক দিন এক এক মাহফিলে এক একটা জুব্বা দেখতে পারবেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন খুলে দেখেন, সাহাবীদের জীবন খুলে দেখেন, পাঞ্জাবি কিনার টাকা তো দূরের কথা, খাদ্য খাবারই ছিল না। আল্লাহু আকবার বলে। তারপরেও কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই, আল্লাহর দিন বাস্তবায়ন করে গেছে, নিজের জীবন অকাতরে বিলীন করে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, খাদিজা কি চাও? খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরনে যে জুব্বাটা আছে এটা দিয়ে আমার কাফনের কাপড় আপনি বানাবেন। দুই নম্বরে নবীজি আমার গোসলটা আপনি করাবেন। আমাদের সমাজের রীতি হচ্ছে মরার পরে নাকি স্ত্রীর গোসল স্বামী দিতে পারে না, স্বামীর গোসল স্ত্রী দিতে পারে না। এটা ডাহা মিথ্যা কথা, কারণ এই স্ত্রীর গোপন কিছু সব স্বামী জানে, স্বামীর গোপন কিছু সব স্ত্রী জানে। স্ত্রীর জন্য স্বামী গোসল করা, স্বামীর জন্য স্ত্রী গোসল।